হ্যালো এভরিওয়ান, শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে যে ডক্টর আবার ব্লাড টেস্ট লিখেছে। প্রথমে ব্লাড টেস্টটা একটু গড়বড় থাকার কারণে নেক্সট বারে আবার ব্লাড টেস্ট লিখে দিয়েছে। তো আবার ব্লাড নিয়ে নিয়েছি, এমনি গায়ে হিমোগ্লোবিন কম আছে, ক্যালসিয়াম নেই, আবার ব্লাড দিয়ে উঠেছি। এত মাথা ঘুরছে যে কি বলবো তোমাদের। তারপরে ব্লাডটা দিয়ে আমি কাজকর্ম করে নিলাম। তারপরে আমি খেয়ে নিলাম একটু টিফিন। তোমার দাদাভাই একটু মাখা সন্দেশ এনেছিল, আর ঘরে রুটি আর জ্যাম ছিল, ওইটাই খেয়ে নিলাম। তারপরে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম ডক্টরের কাছে। তোমার দাদাভাইয়ের এখানে কিছু কাজ ছিল বলে ও সেটা সেরে নিচ্ছে। আর এখানে বাবু আর আমি কি একটা আলোচনা করছিলাম জানি না, ও বলছিল না, তো আমি ওকে বারবার রাজি করাচ্ছিলাম। তারপরে আমরা বেরিয়ে গেলাম কাজকর্ম সেরে এখানকার। তারপর দেখো হাটে কত মাল চলে এসছে, সবজি সব। আর এক একটা ওলকপি দেখো পাঁচশো ছশো গ্রাম হবেই, এত বড় বড় ওলকপি। তারপরে চলে এলাম আমরা, প্রায় ডক্টরের কাছাকাছি চলে এসেছি। তার মধ্যে তো দুবার ফোনও হয়ে গেছে যে আপনারা কোথায় আছেন না আছে, তো আমরা বললাম এই কাছাকাছি এসে গেছি। তো যাই হোক চলো ডক্টরটা দেখিয়ে নিই। আর আমিও এখানেই দেখাই, বাবুকে এখানেই দেখাই, সাপুজি ক্লিনিক। কে কে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে জানিও আর কমেন্ট করো। তারপর ওখানে ডক্টর দেখিয়ে এক গাদা ওষুধ নিয়ে এখানে চলে এলাম একটু জুসের দোকানে। আমি খাবো ভ্যানিলা শেক আর তোমার দাদা খাবে বাটারস্কচ। বাটারস্কচটা ফার্স্ট টাইম ও খাবে, তো আমার তো মোটামুটি লেগেছে, ও বলছে ভালো ভালো আছে। তো বাবু দুজনার থেকে একটু একটু করে টেস্ট করে দেখলো আর মুখের রিয়াকশানটা জাস্ট দেখো। <laughs> যাই হোক, তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম আমরা একটু স্পেন্সারে। স্পেন্সার থেকে কিছু কেনাকাটি করলাম আর বাবু নিজের কাউন্টার নিজে খুঁজে নিচ্ছে। তারপর ওখান থেকে একটু মোমো খেলাম, তারপরে বাড়ি গেলাম। টাটা।